নাগিনের বিষ নিয়ে আসবে। ওরে আমাকে তুমি ঝাঁটা মারনি।
এই,
কে রে?
তোমাকে কে ঝাঁটা মারেনি গো?
বাবা, সেদিন মোতাইয়ের মা মোতাইয়ের বাপকে এক ঝাঁটা,
কবে ঝাঁটা মেরেছিল
হ্যাঁ সেদিন মেরেছে।
তুমি দেখেছো?
হ্যাঁ, দিয়েছ শুধু যন্ত্রণা,
এই কে যন্ত্রণা দিয়েছে?
আমাকে তুমি ঝাঁটা মারনি। বাবা, মনে হচ্ছে বাবলার গোড়া চলে এলো রে।
এই আমি যদি বাবলা গাছের ঘোড়া হব তাহলে তোমার কাছে কেন আসবো? আমি যাব মাঠে।
সর্বনাশ, বিশাল এ বিশাল জিসিপি গো।
আমি যদি জিসিবি হব তাহলে খালে থাকবো, তোমার কাছে কেন?
এ আমার বন্ধুকে ডাকতে হবে। কই আমার বন্ধু পালিয়ে গেল কেন?
তোমার কোনো পালোয়ান নেই এখানে?
পালোয়ান আছে রে, পাহাড়ের মতন পালোয়ান আছে।
তাই নাকি?
বাবা কই ঘুর ঘুর দেখি। বাবা রে, কন্ট্রোলের চাল খেয়েছে আর মা একবারে নামা।
আমি কন্ট্রোলের চাল খাই না, আমি কাল্লা মিনিকেট চাল খাই।
কিন্তু কোনো চাল খাস? ও কালনা,
হ্যাঁ, কাল্লা মিনিকেট চালের ভাত খাই।
তা নবদ্বীপ কালনা যাবি, তাই এই কি করছিস রে?
চালের নাম হলো কাল্লা মিনিকেট।
ও তা
আচ্ছা তুমি কোন চাল খাও বলো তো?
আমি কন্ট্রোলের,
কন্ট্রোলের চাল খাও?
হ্যাঁ
ওই
আমি কন্ট্রোলের খাই। দাঁড়াদম চিনিস? দাঁড়াদম, তাইলে ওই নাম তো চিনিস নি, জানিস নি ও চাই।
না, ওইটা চাল তো।
হ্যাঁ, আর তা আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করলি কেন বলতো?
তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি শোনা?
রাখতে বললাম একবার দে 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 দে, একবার কি হারামি ব্যবহার করলি বলো?
এই তোমাকে কি দেবো আমি? দে দে।
তোকে বললাম আমাকে কিছু দিতে পারিস না পারিস একটু ভালোবাসা দে। তা ভালোবাসা দেওয়া বাদ দিয়ে বলছি, ওরে জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু মুখে মুইতে দিও।
তোমাকে এই গানটা কে শিখিয়েছে তার আগে বলো, কে শিখিয়েছে বলো?
হ্যাঁ কেন?
তুমি শুধু মুখে মুতে দিয়ে বলবে?
সেদিন কালা কালামের মা কালামের বাপের মুখে মুতি দিল।
কালামের মায়ের মুখে বাপের মুখে মুতে দিয়েছে কালামের মা?
হ্যাঁ,
আরে মুতে দেয়নি। তাহলে আমার কাছে ঘটনা শোনো, আমি সে জায়গায় ছিলাম,
কি করছিলি?
আমি ছিলাম ওনার বাড়িতে গেছিলাম, কিছু চাইতে গেছিলাম।
দে দিয়ে,
আমি বলছিলাম বুবু আমার ঘরে আলু নেই, দুটো আলু দিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো চান অভ্যেস লে বল। হ্যাঁ হ্যাঁ দে, হ্যাঁ দি,
আমার তো অভ্যাস আছে চাও না, যেখানে যাবো সেখানেই কাজ। দি বলছে আর বলিস না, তোর ইয়ে গেছে, খালু গেছে মাঠে, তা এত ঠান্ডা শীতের মধ্যে বলছে গিন্নি গিন্নি আমাকে তাড়াতাড়ি গরম পানি করে দাও, আর তুমি ভেবেছো মুখে মুতে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তা আমিও মনে মনে ভাবছি তা তো হইতে পারে না, তাহলে গরম জল দিছিল।
হ্যাঁ গরম পানি।
ও সাথী তোকে মারবো লাথি,
ও সাথী মারবো লাথি বলবে না, কি বলবে জানো?
তাইলে
ও সাথী বোঝো নাকি?
হ্যাঁ, তোকে বুঝি বুঝি তো চার বিঘি জমি চলে গেল, আর আর বুঝাইতে পারছি না।
এখন আছে কতটা? এখন ক বিঘা আছে?
আমি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্যান জামা কান্দে।
তোমার জন্য আজ আমার প্রাণ জামা কাঁদে না, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
তাইলে আর প্রাণ কাঁদতে হবে না মা, না তোমার শরীর দেখে মাকে স্মরণ করলাম
আমি তোমার মা হই? মেরে তোমার দাঁত কাটা আবার ফেলিয়ে দেবো।
যে যে আমার এই শরীর আর এত বড় জিসিপি কেন পাঠালাম মা?
এই শোনো, মাঝে মাঝে তোমার ভাইরা উকি দেয়, উকি মারে আমার সাথে।
আ আ কার সাথে? ছি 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 ছি, মাঝে মাঝে উকি মারে। তা তুমি কিছু বলতে পারো না?
আমি বলি সোনা পাখি মধু এখন এসো না, টাইম দেবো তখন এসো।
তাইলে তাহলে আমি যে তোমার কাছে বললাম আর হারাবো না, আর প্রাণ আর কান্দে না, তুমি জানো না?
জানি তো,
ওই আমার মনের খাতায় ওরে প্রথম পাতা লিখে রেখেছি তোমার নাম, ও বন্ধু হে লিখে রেখেছি তোমার নাম।
তাই নাকি?
জানি না কেন এলে না তুমি আমার ভালোবাসার দাম, লিখে রেখেছি তোমার নাম। আমি অনেক কিছু হারালাম ভালোবাসার কাছে, হারাতে আর চাই না আমার যতটুকু আছে। আমি অনেক কিছু হারালাম ভালোবাসার কাছে, হারাতে আর চাই না আমার যতটুকু আছে। জানি না কেন এলে না তুমি, জানি না কেন এলে না তুমি আমার ভালোবাসার দাম।
লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম।
ওই আহা, আর নাম লিখতে হবে না, তোদের এই নাম লেখার অভিনয় করা সবই সমান।
আমরা কোনো অভিনয় করি না,
যদি এই সালারের ছেলে থাকে যদি দুটো করে ডিম খইয়ে দিস, আর এদের যদি মাথায় রক্ত উঠে যায়, আর তোকে যদি ওই ফাঁকা মাঠে পেয়ে যায় তা তোর অবস্থা কি করবি জানিস?
তাহলে কি হবে? কি করবে শুনে? কি করবে?
খবর খবরদার যাস না, পাউরুটি ছেঁড়া করে ছিঁড়ে নেবে। আর যদি সুযোগ পেয়ে যায়, ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে।
হ্যাঁ,
আস্তে আস্তে ছুরি ফকাম করে পেঁচে দিলি কেন? শালা পাদ মনে হচ্ছে আগুনের মতন গরম রে। হ্যাঁ, তাহলে ফকাম করে পেঁচে দিলি কে?
আমি আমি পেরেছি। আরে এটা হলো লাইটিং, এক ধরনের আগুন লাইট।
ও এটা আগুন লাইট।
হ্যাঁ, সময় সময় আগুন জ্বলে উঠবে।
শালা আমি বলছি ছুরি ঘুরতে ঘুরতে এমন পাত পাতলু, পাত গরম কেন?
আর তুমি যদি বেশি তেড়ে মেরে করো এই আগুনের মধ্যে তোমাকে দেবো একবারে।
খবরদার ওই ফাঁকা মাঠে যায় না।
একশো বার যাবো, একশো বার যাবো। তোমার এই চুরুপুরু বন্ধুরা আমার কিছু করতে পারবে না।
ওই আমাদের বন্ধুরাকে চুনুপুটি বলবি না।
তাহলে কি বলবো?
ये मर्द का बच्चा कट बैठा है, ये जितना आदमी बैठा है ना, ये मर्द का बच्चा है।
শোনো শোনো, বেশি উতলা হয় না, হরলিক্স লাস্টে হরলিক্স খাবো তোমাকে, তোমার বন্ধুদেরকে।
হরলিক্স একে গ্লুকোজ গ্লুকোজ করে ছাড়তে হবে।
হ্যাঁ, কি গ্লুকোজ?
सिगरेट पीना है तो पियो दोस्तों, आगे से नहीं उसको पीछे से। और लड़की से प्यार करना है तो करो, नीचे से नहीं साला ऊपर से।
তাই নাকি?
ये मर्द का बच्चा है।
সব মরদের বাচ্চা বসে আছে।
এই যে তোদের সুন্দর যে ঠোঁটটা দেখছিস না, এই সুন্দর ঠোঁটে তোদের শুধু বিষ।
হ্যাঁ, বিষ।
তোরা অনেক ছেলেকে দংশন করেছিস, অনেক ছেলেকে পাগল করেছিস, অনেক ছেলেকে ম্যাড করেছিস। এই যে যত মহিলা দেখছিস না, সবারই ঠোঁটে দেড় কেজি করে নাগিনের বিষ আছে।
এই শোনো শোনো, আগে তোমাদের মতো ছেলেদের একটা ভালোবাসা পুষায় না।
ওই
আমরা ভালোবাসলে একজনকে বাসি, হাজার জনকে না।
না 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 না, ভুল করছিস।
মন দিলে একজনকে দিই, হাজার জনকে না। ঠিক আছে? তোমরা হলে বেঈমান বেঈমান বেঈমান।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে। কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কতই আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
তোর কারণে অন্তরে পুড়ে হলো খাটি কয়লা, শিশুকালের ভালোবাসা কেমনে ভুইলা গেলা।
বুঝি নাই তো এত জ্বালা, ভাবি নাই তো আগে, বিনা দোষে কারণে কাঁদাইলা কেন মোরে।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কত আদর করিতাম তোরে, ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। আমাকে ভুলে যাও বেঈমান,
ভুল করছো তুমি, তুমি আসল সোনা চিনতে পারছো না, তুমি নকল নিয়ে মারামারি করছো।
আমি তোমায় ভালোবাসি না। তোমাদের মতো ছেলেরা একজনকে ভালো মন দিতে পারে না।
তোর কারণে মরতে পারি, ছাড়তে পারি সবই, তোরে কত ভালোবাসি জানে অন্তর জানে।
তোর কারণে মরতে পারি, ছাড়তে পারি সবই, তোরে কত ভালোবাসি জানে তোর জানি।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কত আদর করিতাম তোরে, ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
বলেছিলি ভুলিব না এ জীবন গেলে, বাবা মায়ের কসম খাইয়া কেমনে গেলা ভুলে।
বলেছিলি ভুলিবি না এ জীবন গেলে, বাবা মায়ের কসম খাইয়া কেমনে গেলা ভুলে।
কত আদর করিতাম তোরে কালে নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম তোরে ও কালে নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম তোরে নাগিন রে, কান্দাইলে কাঁদিতে হবে রে।
ও
তাই কি বলছিস?
কি বলেছি?
তুই আমায় মস্তানি দেখাচ্ছিস?
আমি তোমাকে।